আমাদের হাতে দেখতে পাচ্ছেন একটা অ্যাঞ্জেল Slingshot. এটা বাংলাদেশের বাজারে একটা অনেক জনপ্রিয় একটা Slingshot, অ্যাঞ্জেল Slingshot. এটার জনপ্রিয়তা অনেক বেশি বাংলাদেশের বাজারে, কারণ এই স্লিংশটটার সাথে একটা ওয়াটার লেভেল, একটা টার্গেট লাইট এবং দুই পিস রাবার আমরা ফ্রি দিয়ে থাকি। এই স্লিংশটটা মূলত আপনার অ্যালুমিনিয়াম বডির একটা Slingshot. এই স্লিংশটের সাথে পাচ্ছেন আপনার প্রিমিয়াম অ্যালুমিনিয়াম এই ফিতাগুলো। এই ফিতাগুলো অনেক প্রিমিয়াম এবং অনেক শক্তিশালী একটা ফিতা। এর সাথে পাচ্ছেন এই টার্গেট লাইটটা, এবং এই টার্গেট লাইট দিয়ে আপনি দীর্ঘক্ষণ শুটিং করতে পারবেন। এবং আপনারা এই ফুল অ্যালুমিনিয়াম বডির একটা Slingshot পাচ্ছেন মাত্র 800 টাকায়। যারা আমাদের এই Slingshot নিতে যাচ্ছেন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো আমাদের সবই আছে। আপনারা যারা চাচ্ছেন যে আমরা একটা বিশ্বস্ত জায়গা থেকে Slingshot নিব, তারা আমাদের কাছে এই Slingshot নিতে পারেন। এখন অনেক ভাইরা জিজ্ঞেস করেন যে Slingshot আপনারা কিভাবে পাঠান ভাই, আপনি স্লিংশটটা কিভাবে পাঠাই থাকেন? আমরা Slingshot মূলত দেখেন ভাই, আপনারা এরকম বক্সের মধ্যে একটা আপনার Slingshot পাঠাই দিব। এই বক্সের মধ্যে, এই প্যাকেটটার মধ্যে কি কি থাকতেছে আপনার সেটা দেখাই। এই প্যাকেটটা যদি আমি খুলি তাহলে দেখতে পারবেন এর মধ্যে কি কি আছে। এখানে প্রথমত এক পিস Slingshot আছে, তারপর এখানে এক পিস রাবার দেখতে পাচ্ছেন, এক পিস রাবার পাবেন। তারপর দেখতে পাচ্ছেন এরকম একটা ছোট প্যাকেট থাকবে। এই প্যাকেটের মধ্যে মূলত কি কি আছে দেখেন। এই প্যাকেটের মধ্যে মূলত থাকতেছে এক পিস টার্গেট লাইট, একটা ওয়াটার লেভেল। আপনার খুলে খুলে দেখায় দেখেন। অনেকে ভাই আমরা যা দেখাবো ভিডিওতে একদম হুবহুব তাই দিব আপনাদের, একটা 19-20 হবে না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটা আপনার ওয়াটার লেভেল, ওয়াটার লেভেল পাবেন একটা। ওয়াটার লেভেলের মূলত কাজটা কি আপনারা আমার ভিডিওতে মধ্যে দেখা দিব ওয়াটার লেভেলের মূলত কাজটা কি। তারপর এর সাথে কি কি থাকতেছে দেখেন, এর সাথে টার্গেট লাইট থাকতেছে, তারপর থাকতেছে আপনার একটা টার্গেট লাইট, এক পিস টার্গেট লাইট। এই যে আপনার এই এক পিস টার্গেট লাইট থাকতেছেন। এই টার্গেট লাইটটা মূলত অনেক পাওয়ারফুল একটা টার্গেট লাইট। এবং দেখেন এটাকে মূলত বলে ইলিংকি, এটাকে মূলত বলে ইলিংকি।
হ্যালো, আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা আপনি একটু দয়া করে জানাবেন যে ভয়েস শোনা যাচ্ছে কিনা। যদি আমার ভয়েস শোনা না যায় তাহলে আমি অনেকক্ষণ ধরে বলতেছি ভাই, অনেকে শুনতে পারতেছে না, আমি অনেক দুঃখিত আন্তরিকভাবে, কারণ আমার ভয়েস শোনা গিয়েছিল না। তার জন্য অনেক ভাইয়েরা যারা লাইভে জয়েন করছিল তারা লাইভ থেকে আবার চলে গেছে। আমি আন্তরিকভাবে দুঃখিত ব্যাপারটার জন্য, আমি খেয়াল করিনি। ধন্যবাদ। আচ্ছা, সুতরাং ভাই।
এখন আমাদের Slingshot একদম ফিট হয়ে গেছে, দেখতে পাচ্তেছেন স্লিংশটের একদম ফিট হয়ে গেছে স্লিংশটটা, দুর্দান্ত একটা Slingshot. এটার নাম হচ্ছে আমাদের বাংলাদেশের বাজারে অ্যাঞ্জেল Slingshot. এটা ভাই অনেক জনপ্রিয় একটা Slingshot. যারা নিতে চাচ্ছেন ভাই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এরকম 2 পিস রাবার দিব ভাই, সাথে আপনার এই স্লিংশটটা দিব, সাথে আপনার এই যে যা যা পকেটে যা যা বক্সে দেখালাম যা যা ছিল সবাই পাচ্ছেন। আমি আন্তরিকভাবে দুঃখিত সবাইকে যে আপনারা অনেকক্ষণ ধরে ভয়েসটা শুনতে পারেননি, আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং যে ভাইগুলো আছেন আপনার লাইভটি শেয়ার করতে পারেন যে সবাই যাতে কিনতে পারে এত কম দামে একটা Slingshot, মাত্র 800 টাকা এই প্রাইসটা একটা Slingshot. সাথে আমরা কী কী দিচ্ছি আরেকবার বলি ভাই, একটা ওয়াটার লেভেল পাচ্ছেন, সাথে একটা টার্গেট লাইট এবং একটা Slingshot এবং এই 2 পিস রাবার। এই দুই পিস রাবার মূলত আমরা দিয়ে থাকছি, কারণ অনেক ভাই নতুনভাবে Slingshot কিনতে যাচ্ছেন। আর এক পিস রাবার হচ্ছে হলুদ কালার দেবো, আর এক পিস রাবার হচ্ছে আপনার এই টিয়া কালারের রাবার দেবো, সমস্যা নেই ভাই, 2 পিস রাবার অনেক সুন্দর পাবেন। এবং পরবর্তীতে যদি আপনি রাবার কিনতে চান তাহলে আমাদের কাছে কিনতে পারবেন, গুলতি বল বা যা কিছু কিনতে চান আমাদের কাছে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটি ভাইয়ের কাছে অনুরোধ, আমাদের লাইভটি শেয়ার করবেন। এবং ভাই আপনারা একবার বিশ্বস্ততায় ভালো জায়গায় প্রোডাক্ট কিনুন। আপনারা যারা এখানে ওখানে কিনতেছেন অনেক প্রতারণার শিকার হচ্ছেন, যে ভাই বলতেছেন যে ভাই এর আগে একটা Slingshot নিয়েছি ভাই, আমার কাছে টার্গেট লাইট দেয়নি। কোনো ভাই বলতেছেন ভাই রাবার দিছে অনেক নর্মাল। কোনো ভাই বললেন ভাই আপনারা অনেক সময় বাটপাড়ি বা ইয়া করে থাকেন। ভাই আমাদের কাছে যারা Slingshot নেবেন আপনার অগ্রিম একটা টাকাও দিতে হবে না, একটি টাকাও দিতে হবে না ভাই। আপনি আপনার কেনার সময় কোনো টাকাই দিতে হবে না। আপনি প্রোডাক্টটি হাতে পাওয়ার পর আপনি নিজে চেক করবেন, ঠিক আছে? প্রোডাক্টটি নিজে চেক করবেন যে প্রোডাক্টটি আপনার গুণগত মান ঠিক আছে কি না, আপনার যা ভিডিওতে দেখাচ্ছি আপনি সেরকম প্রোডাক্ট পাচ্ছেন কি না। আপনার তার জন্য বলি ভাই, আপনি একটা বিশ্বস্ত জায়গা থেকে Slingshot নিন। আমরা বাংলাদেশের বাজারে Slingshot অনেক আগ থেকে এনেছি এবং বাংলাদেশের বাজারে যারা Slingshot নেয় তাদেরকে আমরা পাইকারি হারে Slingshot দেই। তাদেরকে অনেকে আমাদের কাছে Slingshot নিয়ে বিক্রি করে ভাই। আপনারা তার জন্য বলি আমাদের কাছে একদম পাইকারি দামে Slingshot কিনুন। আমাদের প্রথম ভিডিওটা ছিল পাইকারি দামে Slingshot বিক্রি এবং আমরা আমাদের ধারাবাহিকতা বজায় রেখেছি এবং দীর্ঘদিন ধরে আমরা পাইকারি হারে Slingshot দিয়ে থাকতেছি। আপনারা যারা কিনতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ওয়েবসাইট থেকে ডিরেক্ট পারচেস করতে পারেন। প্রতিটা Slingshot অনেক মজবুত হবে। এগুলো দ্বারা আপনি কী করতে পারবেন দেখেন ভাই, যারা এই Slingshot দিয়ে কী কী করতে চাচ্ছেন দেখেন, আপনার রাবারটা অনেক শক্তিশালী হবে এবং দূর নিশানা, যারা দূরের নিশানা করতে চাচ্ছেন এই দূরের নিশানা একদম নিখুঁতভাবে দূরের নিশানা করতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা হবে না, দূরের নিশানা করতে গেলে কোনো সমস্যা হবে না ভাই। এটা দূরের নিশানার জন্য একটা পারফেক্ট Slingshot, এখন পারফেক্ট, বডিটা অনেক সুন্দর, একটা অ্যালুমিনিয়াম বডি একটা Slingshot, অনেক সুন্দর Slingshot. আমরা অনেক অনেক Slingshot আনছি, আমাদের কোয়ান্টিটি অনেক হিউজ আছে, আপনারা নিতে পারেন এবং দ্রুত অর্ডার অর্ডার দেবেন ভাই। অনেক অনেক কম Slingshot. আপনার ভাই টার্গেট লাইটটা একটু দেখাই। টার্গেট লাইটটা অনেক সুন্দর একটা টার্গেট লাইট। যারা চাচ্ছেন যে ভাই আমি টার্গেট নিয়ে কীভাবে শ্যুট করবো, দেখেন টার্গেট লাইটটা দেখতে পাচ্ছেন কীভাবে টার্গেট লাইট ফোকাস হইতেছে। জাস্ট এই পয়েন্টে আপনি যারা চাচ্ছেন যে ভাই আমি নতুন Slingshot শুরু করব, দেখেন ভাই এই টার্গেট লাইটটা একদম দেখবেন এই যে এই পয়েন্টে যাচ্ছে, এই পয়েন্টে মূলত যদি টার্গেট করেন একদম নিখুঁতভাবে পয়েন্টটায় লাগাবে। ভাই চাচ্ছেন অনেকে ভাই চাচ্ছেন যে শিকার করবেন, হান্টিং করবেন, ভাই নতুন শিকার করবেন, হান্টিং করবেন, তারা মূলত এই Slingshot নিয়ে নতুন হান্টিং করবেন। পরবর্তীতে আমাদের যে স্লিংশটগুলো আছে ওগুলোও নিতে পারেন, আপনার যা ইচ্ছা তাই নিতে পারেন ভাই। কারণ প্রত্যেকটা আমাদের কাস্টমার হচ্ছে স্যাটিসফাইড কাস্টমার। প্রত্যেকজনকে আমরা ভালোভাবে উপদেশ দিই যে ভাই আপনি যা নিচ্ছেন আমাদের কাছ থেকেই কিনুন, অনেক বিশ্বস্ততার সাথে কিনুন, আপনার একটি টাকা অগ্রিম দিতে হবে না, আপনার Slingshot আপনার হাতে যাবে, তারপরে আপনি পেমেন্ট করবেন, তার আগে একটি টাকাও পেমেন্ট করতে হবে না ভাই। প্রত্যেকটা Slingshot অনেক গুণগত মানসম্পন্ন। যারা ভাই আমাদের মেসেজ দিচ্ছেন দয়া করে ওয়েট করুন, লাইভ শেষে আমরা মেসেজ রিপ্লাই দেবো, সমস্যা নেই ভাই, আপনার পাশে থাকুন আমাদের। আপনাদের গ্রাহক আমাদের বিশ্বস্ততার একদম পাশে আছে, সম্পূর্ণ গ্রাহক আমরা সবাই আমাদের স্যাটিসফাইড কাস্টমার। যারা একবার প্রোডাক্ট নেয় তারা দ্বিতীয়বার আমাদের কাছে গুলতি, বল, রাবার সব কিছু নিয়ে থাকে। ভাই আপনারা যারা নিতে চাচ্ছেন ভাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের আপনি দেখবেন আপনার ইউটিউবের একটা বাটনে ক্লিক করেন, আমাদের একটা ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, বা ইমো নাম্বার আছে, ওইটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনি ওইখানে নিয়ে আমাদের কাছে নিতে পারেন, কোনো সমস্যা নেই ভাই। আমাদের ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের 64 জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গায় আপনি নিতে পারেন পণ্যটি, কোনো সমস্যা নেই। যে কোনো জায়গায় জাস্ট আপনি নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিলে আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিব, একদম ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টটি আপনার হাতে দিয়ে তারপর আপনার টাকা নেবে, সমস্যা নেই ভাই। প্রোডাক্টটি হাতে দিয়ে আপনি চেক করবেন, তারপর টাকা দেবেন। সো ধন্যবাদ ভাইদের, আমাদের প্রথম লাইভটি এটাই। আপনারা জাস্ট যারা কিনতে যাচ্ছেন তারা এখান দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আর প্রথমত রাবার খুব সুন্দর ছিল। ফেসবুক লাইভ খুব ভালো লাগে।